দ্বাদশ নির্বাচনকে ঘিরে কক্সবাজার এক আসনের মনোনয়ন প্রত্যাশীরা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছেন। এই আসনটি পেতে মরিয়া হয়ে উঠেছেন আওয়ামী লীগের ডজনেরও বেশি মনোনয়ন প্রত্যাশী। তবে মনোনয়ন দৌড়ে এগিয়ে আছেন বর্তমান সংসদ সদস্য জাফর আলম। কক্সবাজার এক জাতীয় সংসদের দুশো চুরানব্বই নম্বর আসন, চকরিয়া ও পেকুয়া উপজেলা নিয়ে গঠিত আসনটি। এই আসনে উনিশশো একানব্বই সালে জামায়াত প্রার্থী এনামুল হক মঞ্জু এবং উনিশশো ছিয়ানব্বই ও দুহাজার এক সালে বিএনপির সালাউদ্দিন আহমেদ নির্বাচিত হন। দুহাজার আট সালে সালাউদ্দিনের স্ত্রী হাসিনা আহমেদ নির্বাচিত হন। দুহাজার চোদ্দ সালে জাতীয় পার্টির প্রার্থী হাজী মোহাম্মদ ইলিয়াস বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। উনিশশো তিয়াত্তর সালে ডাক্তার শামসুদ্দিন এমপি নির্বাচিত হওয়ার পর এ আসনে আর বিজয় দেখেনি আওয়ামী লীগ। সবশেষ একাদশ জাতীয় নির্বাচনে নৌকা প্রতীকে বিপুল ভোটে জয়লাভ করেন জাফর আলম। কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার পালাকাটা গ্রামের বাসিন্দা জাফর আলম জন্মগ্রহণ করেন উনিশশো সাতান্ন সালের বারোই জুন। তার বাবার নাম লাল মোহাম্মদ সৌদাগর ও মা তসনা খাতুন। শিক্ষা জীবনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন জাফর আলম। এই রাজনীতিবিদ পেশায় একজন ব্যবসায়ী। আওয়ামী লীগের সক্রিয় নেতা হিসেবে রাজনীতির মাঠে সুপরিচিত জাফর আলম। তিনি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। এছাড়া চকরিয়া পৌরসভার মেয়র এবং পরবর্তীতে চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। একাদশ নির্বাচনে নৌকা প্রতীকে দুই লাখ তিয়াত্তর হাজার আটশো ছাপ্পান্ন ভোট পেয়েছিলেন জাফর আলম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির হাসিনা আহমেদ। তিনি ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছিলেন ছাপ্পান্ন হাজার ছশো এক ভোট। এই নির্বাচনে একশো উনচল্লিশটির মধ্যে একশো আটাশটি কেন্দ্রে প্রথম হয়েছিলেন জাফর আলম। একাদশ নির্বাচনে জিতে বিএনপির দুর্গখ্যাত চকরিয়া পেকুয়াকে আওয়ামী লীগের শক্ত ঘাঁটিতে রূপান্তরিত করেছেন জাফর আলম। দ্বাদশ নির্বাচনেও আওয়ামী লীগের মনোনয়ন চান তিনি। এর মধ্যে গণসংযোগ এবং প্রচারণাও শুরু করে দিয়েছেন। অন্যদিকে বিএনপি নির্বাচনে এলে প্রার্থী হতে পারেন সালাউদ্দিন আহমেদ। থেমে নেই জাতীয় পার্টিও। দু হাজার চোদ্দ সালের মতো আবারও আসনটি নিজেদের দখলে আনতে চায় দলটি। অপরদিকে জামায়াত বা ইসলামী আন্দোলনের কোনো প্রার্থীর নাম এখন পর্যন্ত শোনা না গেলেও জানা গেছে ভেতরে ভেতরে দলগুলোর নেতাকর্মীরা কাজ করে যাচ্ছেন। সাদাকালো নিউজ।